সিরাজগঞ্জ বেলকুচিতে আওয়ামী লীগের শোক র‌্যালী। মোহাম্মদ আশিকুল ইসলামের পাঠানো তথ্য ও ছবি নিয়ে
পূজা কর্মকারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শোকের মাস আগস্ট উপলক্ষে সিরাজগঞ্জ বেলকুচি উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পনেরো আগস্টে শাহাদাত বরণকারী সকল শহীদের স্মরণে একটি শোক র্যালি উপজেলার প্রধান প্রদক্ষিণ করে। এই র্যালির মাধ্যমে শোকর মাস শুরু করে স্থানীয় আওয়ামী লীগ। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার পয়লা আগস্ট কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার পহেলা আগস্ট বেলা এগারোটায় বেলকুচি উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে দলীয় কার্যালয় থেকে সর্বস্তরের নেতাকর্মীদের অংশগ্রহণে বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশানুর বিশ্বাস, বেলকুচি উপজেলা পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল বেলকুচি উপজেলা পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমিনুল ইসলাম সরকার, বেলকুচি উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান রাজিয়া সুলতানা মিলনের নেতৃত্বে শোক র্যালি বের হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিটি প্রদক্ষিণ করে মুকুন্দগাতি বাজার যাত্রী ছাউনি এসে সমবেত হয় ও শোকের মাসের বক্তব্য রাখেন নেতাকর্মীরা। শোক র্যালিতে অংশ নেয় বেলকুচি উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের নেতাকর্মী। এছাড়াও আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়ে শোক র্যালি প্রাণবন্ত করে তোলে।
আগামী দিনে ঐক্যবদ্ধ হয়ে জামাত শিবিরের এই প্রেতাত্মা বেলকুচি থেকে বিতাড়িত করব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই শোককে শক্তিতে পরিণত করে আগামী দিনে জামাত শিবিরের সেই চক্রান্ত প্রতিহত করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।